আলাইকুম। আজকে আমরা একটা অদ্ভুত জিনিস দেখবো মাত্র এক মিনিট। এই যে বিল্ডিংটা দেখেন কত সুন্দর না? জান্নাতে আমরা এরকম একটা সুন্দর বিল্ডিং বানায় ফেলতে মাত্র মাত্র পাঁচ মিনিট হাইয়েস্ট। কিভাবে? আসেন মাত্র এক মিনিট আমরা সেই অদ্ভুত জিনিসটা শুনি। এরকম একটা বিল্ডিংয়ে যদি আমি মালিক হই বেহেশতে কেমন লাগবে ভাই? ওটা চিন্তার বাইরে। allah তাআলার পুরস্কার অসীম। তো এই জন্য নবীজি মোটামুটি একটা হাদিস এরকম বলছে যে এরকম একটা বিল্ডিং, এটা তো আমি এআই দিয়ে বানাইছি, এটা আসলে এটাই এত সুন্দর, তাহলে জান্নাতের প্রাসাদগুলো কেমন হবে এটা চিন্তার বাইরে। বলছে যেই ব্যক্তি দশ বার কুল হু আল্লাহ আহাদ এই সূরাটা পড়বে তার জন্য জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করে দেন allah তাআলা। সুবহানাল্লাহ। তো পৃথিবীর এই যে এআই দিয়ে বানাইছে আমরা দেখেন এক একটা বিল্ডিং কত সুন্দর ডিজাইন, আমার মন যা চাইছে তাই। তো জান্নাতের প্রাসাদগুলো এরকম কত সুন্দর হয় ভাই। তো এরকম একটা প্রাসাদ মাত্র বানাইতে কতক্ষণ লাগে আমাদের? নবীজি হাদিস অনুযায়ী মাত্র পাঁচ মিনিট, মাত্র একটা কুলহু আল্লাহ সূরা পাঁচ দশ বার পড়লে। ধন্যবাদ সবাইকে।